আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। অনলাইনে প্রতারণা কিন্তু নতুন কিছু নয়। আমি প্রায়শই অনলাইনে প্রতারণার বিষয়ে কথা বলে থাকি এবং অনলাইনে প্রতারণা এখনও বন্ধ হয়নি, প্রতিনিয়তই প্রতারণা হয়ে যাচ্ছে এবং এক শ্রেণীর লোক প্রতারণার শিকার হচ্ছে এবং যারা প্রতারণার শিকার হচ্ছে তারা অনলাইনে এসে সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে বিভিন্ন সময় সেই কথাগুলো তারা বলছে। আমি এই কথাগুলো প্রায় বলে থাকি। ইদানিংকালে অনলাইনে ওষুধ বিক্রির জন্য নানান ধরনের চটকদার বিজ্ঞাপন দেওয়া হয়ে থাকে এবং বিভিন্ন বড় বড় ডাক্তারের নাম করে কিন্তু এই বিজ্ঞাপনগুলো দেওয়া হয়ে থাকে। আদৌ সে ডাক্তারেরা বিষয়গুলো জানেন কিনা বা সে বিষয়ে তাদের কনসার্ন আছে কিনা এটা কিন্তু আমরা অনেকেই জানি না। কিছুদিন আগে আমি একটি পেজে একটা অর্ডার করার জন্য তাদের কাছে ঠিকানা চেয়েছিলাম এবং আমি বেশিরভাগ পেজেই কিন্তু ঠিকানা চাই যে আপনারা ঠিকানা দিন, আমি গিয়ে নিয়ে আসব। কেউ কিন্তু ঠিকানা দেয় না। একদিন এক ভদ্রলোক আমাকে ঠিকানা দিলেন, দেখা গেল তার অফিস হলো উত্তরায়, কিন্তু তিনি ঠিকানা দিচ্ছেন কুমিল্লার এবং কুমিল্লার চোদ্দ গ্রামের একটা প্রত্যন্ত জায়গার ঠিকানা তিনি দিচ্ছেন। আবার আরেকজনের কাছে ঠিকানা চাইলাম, তিনি বললেন যে ভাই ঠিকানা তো দেওয়া যাবে না, আমরা তো এভাবে মাল আনি না, আমাদের মাল চট্টগ্রাম পোর্টে আসে, পোর্ট থেকে সরাসরি আপনার ঠিকানায় চলে আসবে। এ ধরনের প্রতারকরা সাধারণত ঠিকানা চাইলে ঠিকানা দিতে চায় না। আর যখন ওই অনলাইনে পণ্যটা তারা দেয়, দেখা যায় ভুল করে তারা অন্য পণ্য দিয়ে থাকে এবং ওই পণ্য আদৌ কোনো উপকার পাওয়া যায় না। কিন্তু এই বিষয়ে কথা বলারও তো আর কোনো উপায় থাকে না, যেহেতু পণ্য কেনা হয়ে যায়। এই জন্য অনলাইনে কেনাকাটা করতে হলে খুবই সাবধান। এ ধরনের প্রতারণার শিকার আপনি কেন হবেন? আপনাদের মতো বিবেকবান শিক্ষিত লোক, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের জ্ঞান যার আছে, তিনি অবশ্যই কিছুটা জ্ঞান বুদ্ধি রাখেন। তারাও যদি অনলাইনে গিয়ে প্রতারণার শিকার হন তাহলে তো আসলে কারোই কিছু করার থাকে না। এই জন্য অনলাইনে প্রতারিত হবার আগে নিজেকে সতর্ক, নিজে সতর্ক হন এবং নিজে সতর্ক হলেই কেবলমাত্র এ ধরনের প্রতারণা রোধ করা সম্ভব। আজকে দেখলাম ডাক্তার জাহাঙ্গীর কবির তার একটা পেজ থেকে বলেছেন যে তার নামে কিছু ওষুধের বিজ্ঞাপন দেওয়া হয়ে থাকে যেগুলোর সাথে তিনি সংশ্লিষ্ট নন এবং সেগুলো পেজ থেকে তিনি কেনাকাটা করতে নিষেধ করেছেন এবং সেগুলোকে রিপোর্ট দিতে রিপোর্ট করতে বলেছেন। তো এটা হলো বাস্তবতা। এই জন্য কি আসলে অরিজিনাল কি ফেক এইটা দেখার মতো অবস্থা তো আসলে সাধারণ মানুষের নেই এবং এটা বোঝাও যায় না, কারণ সরাসরি ডাক্তারের নামে অ্যাকাউন্ট, ডাক্তারের নাম, ঠিক মোবাইল নাম্বার, এরকম কিছু একটা দিয়েই কিন্তু তারা বিজ্ঞাপন করে থাকে এবং বারবার ঘুরে ঘুরে এই বিজ্ঞাপনগুলো এতভাবে বুস্ট তারা করে যে বারবার আসে। আর রিভিউ যে কমেন্টগুলো ম্যাক্সিমাম আমি খেয়াল করে দেখেছি যে আপনি একটা প্যাটার্ন খেয়াল করবেন যে সব ধরনের অনলাইন কেনাকাটার নিচে যে রিভিউগুলো দেওয়া থাকে এগুলো ম্যাক্সিমাম সেম মানে কথা ব্যবহার করা হয়ে থাকে, মানে একই ধরনের কথা বারবার তারা বলছে যে তারা সুস্থ হয়েছেন, তাদের অমুক সুস্থ হয়েছে, বিভিন্ন ধরনের কথা তারা চটকদার কথা বলে থাকে। এই জন্য অনলাইনে কেনাকাটার ক্ষেত্রে আপনি পেজ এবং ঠিকানা ইত্যাদি বিষয়গুলো ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে কেনাকাটা করবেন। অনলাইনে কিন্তু সবাই প্রতারক না, মানুষ কিন্তু উপকৃত হয় এবং ডিজিটাল যুগে ডিজিটাল মাধ্যমে কেনাবেচা কোনো অবৈধ কিছু নয়, অপরাধও নয়। ঠিক একইভাবে ডিজিটাল মাধ্যমে অল্প সময়ে বেশি কেনাবেচা হয় এই আশায়, এই লোভে পড়ে কিন্তু প্রতারকরাও এই লাইনে বেশি চলাফেরা ঘোরাফেরা করে থাকে। সুতরাং সবাই যদি আমরা সাবধান থাকি, সচেতন হই, তাহলে শুধুমাত্র প্রতারণা প্রতিরোধ করা সম্ভব হবে।